আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম উত্তরবঙ্গের একটা নামকরা হাট, সেটা হলো বেড়া চতুর বাজার। তো আজকে হাটে দেখেন অনেক ভেড়া ও ছাগল উঠেছে। আসলে ঈদের সামনে কোরবানির ঈদ, অনেকে আসলে ছাগল ভেড়া এগুলো আসলে কোরবানি দেওয়ার জন্য কেনাকাটা করে। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করলাম। তো আজকে তারিখ হলো সাতাশে মে, রোজ মঙ্গলবার, ঠিক আছে। প্রতি মঙ্গলবার আসলে এই বেড়া চতুর্বাজার হাট হয়ে থাকে, ঠিক আছে। তো আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করলাম, কারণ আসলে অনেক দিনই আমার এই ভিডিও অপূর্ব প্রকৃতির চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, খুব এখন কম ভিডিও দেওয়া হয়। তো যাই হোক, আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখাবো, তো আপনারা সঙ্গে থেকে এই ভিডিওটা একটু উপভোগ করুন। তো আমি সামনের দিকে এগিয়ে চলছি। সামনে দেখেন অনেক ভেড়া রয়েছে। আসলে মানুষের অনেক কথা শুনতেছি। দেখেন এখানে অনেকগুলো ভেড়া কিন্তু দেখা যাচ্ছে, অনেক বড় বড় কিন্তু ভেড়া, ঠিক আছে, সাদা ভেড়া। তো এগুলো আসলে কোরবানি দেওয়ার জন্য ভালো হয় আর কি। তো যারা আসলে ভেড়া কোরবানি দিতে চান তারা এগুলো কিনতে পারেন। এখানে আরো ছোট ছোট অনেক ভেড়া রয়েছে, ঠিক আছে, অনেক ভেড়া রয়েছে। এখানে দেখেন ছাগল রয়েছে। আসলে মানুষের এত ভিড় যে কথা বলা আসলে অনেক কঠিন। এখানে দেখেন অনেক বড় বড় ভেড়া ও গারল রয়েছে, দেখেন অনেক বড় বড় এগুলো, ঠিক আছে। এখানে অনেক বড় বড় রয়েছে। এখানে দেখেন অনেক বড় ভেড়া রয়েছে, ঠিক আছে। এই দেখেন কত বড় একটা ভেড়া, ঠিক আছে। আর সামনে কিন্তু অনেক ছাগলও আছে, ঠিক আছে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এদিকে অনেক খাসি ছাগল এবং পাটি ছাগল রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, আর ওখানে আরো তো ছাগল রয়েছে। তো দেখি একটু কি কি ছাগল এখানে রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু বেশ কিছু ধরনের ছাগল নিয়ে রাখছে, ঠিক আছে। তো এদিকে দেখেন আরো আছে। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে এই হাটটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেছেন সামনে কিন্তু অনেক মানে অনেক ছাগল ভেড়া দেখা যাচ্ছে কি আর কি। তো যাই হোক, মানুষ এত পরিমাণ আজকে ছাগল উঠছে যে আসলে ভিতরে গিয়ে দেখেন অনেক কঠিন হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অনেক বড় দুইটা খাসি উঠছে আর কি। তো এই দেখেন, তো যারা আসলে কোরবানির জন্য ছাগল কিনতে চান, খাসি কিনতে চান, তারা এই বেড়া চতুর হাটে চলে আসতে পারেন, ঠিক আছে। আর সামনে আরও একটা ঈদ হাট পাবেন মঙ্গলবার, সম্ভবত যদি সামনের শুক্রবার ঈদ হয় তাহলে মঙ্গলবার আরও একটা আপনারা বাজার পাবেন, ঠিক আছে। তো আপনাদের কাছে আহ, এটাই মেসেজ দেওয়ার ছিল যে বেড়া চতুর বাজারে আহ, এখন বর্তমান ঈদের আগে অনেক ছাগল এবং আহ, খাসি পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা আহ, ছাগল আহ, খাসি কিনতে চান তারা এই বেড়া চতুর বাজার চলে আসতে পারেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।